আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রদ্ধা আশা করি সকলে অনেক ভালো আছেন জেএস পিকেজি মেশিনারির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগত আপনাদের সাথে আছে আমি রবিউল ইসলাম রাবি আজকে ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে তাই ভিডিওটি স্কিপ না করে আমাদের সাথেই থাকুন ভিডিওটির মাধ্যমে যে মেশিনটি দেখতেছেন এটি একটি উন্নত প্রযুক্তি সম্পূর্ণ স্মল ড্রাইভ বার্টিকেল পাঁচ টাকা আইটেম চিপস বেকিং মেশিন এই মেশিনটির মাধ্যমে আপনার খোলা পণ্য বা প্রোডাক্টটি খুব সহজে প্যাকেট করে নিতে পারবেন এতে আপনার প্রোডাক্টের গুণগত মান আরও বৃদ্ধি পাবে যার কারণে আপনার ব্যবসা আগের তুলনায় অনেকটা সেল বৃদ্ধি পাবে এই মেশিনটির প্যাকিং কোয়ালিটি খুবই উন্নত হয়ে থাকে এই মেশিনটির প্যাকিং স্পিড হচ্ছে প্রতি মিনিট তিরিশ থেকে চল্লিশ মাস এই মেশিনটির মাধ্যমে পাঁচ আইটেম চিপস ছাড়া বিভিন্ন ধরনের আইটেম যেমন চেনাচুর জালমুড়ি বাজা প্যাকিং করতে পারবেন এই মেশিনটির মার্কেটের তুলনায় একটু আলাদা যার কারণে আপনার বাসার থাকায় বিদ্যুৎ লাইন দিয়েও পরিচালনা করতে পারবেন এই মেশিনটিকে অথবা দুশো বিশ বিদ্যুৎ প্রয়োজন হবে এই মেশিনটি অপারেটিং সিস্টেম খুবই ইজি যে কারণে মেশিনটি সহজেই চালাতে পারবেন এবং মেশিনটির আপডেট দাম সহ আর বিস্তারিত তথ্য জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন